ইসা মাছ 1 কেজি দেন, 500 টাকা না?
বরফের কোনো মাছ বিক্রি করা হয় না, সব তাজা মাছ বিক্রি করা হয়।
তাল্লা তাল্লা, এটা হচ্ছে কাটা মাছ, টাকা মাছ বলে আমাদের স্থানীয় ভাষায়।
যে কোনো মুহূর্তে আইলে এখানে পাবেন।
সবই তো নদীর মাছ।
হ্যাঁ, সব নদীর মাছ।
তেলাপিয়া কত করে? 180। আর পাঙ্গাস 200 টাকা করে পাঙ্গাস। ভাই ইসা মাছ রাখবেন কত করে এখন? হ্যাঁ, ইয়ে রাখেন 50 টাকা কম রাখেন। আর লইটা কত? তো এখান এক কেজি দেন, ইসা মাছ 1 কেজি দেন, 500 টাকা না? বাড়া মাছ কত করে? আর ওই চিংড়িগুলা 1000 টাকা করে চিংড়ি। বাচ্চা কত করে বেচেন? 260, 300। ছায়া মাছ, ছায়া মাছ কত করে ভাই? ছায়া কত করে? 300 টাকা। আর ওই এটা রিক্সা মাছ না বলে? রিক্সা কত? এটা কি মাছ? তাল্লা, তাল্লা কত করে এটা? 800। ভ্যারাইটি মাছ, এটা হচ্ছে কাটা মাছ, টাকা মাছ বলে আমাদের স্থানীয় ভাষায়। এটা কত করে ভাই? 240 টাকা করে। এটা টাকা, এটা একটু ছোট, এটার সাথে লইটা বাড়া ভ্যারাইটি মাছ আছে এখানে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আছি আমি ভূঁইয়ারহাট, সুবর্ণচর উপজেলায়। তো এখানে ভূঁইয়ারহাটে সকালবেলা ভ্যারাইটি প্রকারের মাছ উঠে। এখানে আসলে আপনারা ভ্যারাইটি মাছ পাবেন এবং বিভিন্ন প্রকার তাজা মাছ পাবেন।
এখানে নোয়াখালী সুবর্ণচর আপনি আসলে 2 নং চারবাটা তাজা মাছ খেতে পারেন। ভুঁইয়াহাট আসলে সবচেয়ে তাজা মাছগুলো এই ভুঁইয়ার পাওয়া যাবে, পাওয়া যায়। আমরা কোনো আপনার বাসি মাছ, বরফের কোনো মাছ বিক্রি করা হয় না, সব তাজা মাছ বিক্রি করা হয়। আপনি আসলে খেতে পারবেন, যে কোনো মুহূর্তে আইলে এখানে পাবেন।
সবই তো নদীর মাছ।
হ্যাঁ, সব নদীর মাছ। এখানে পুকুরের মাছ আছে আমার তাহলে জায়গা ছাড়া এখানে জসিম ভাই আছে পুকুরের মাছ, আর তো সবাই নদীর মাছ।
তো নদীর মাছ কিন্তু এত সুন্দর করে সব জায়গায় পাওয়া যায় না।
না না, এই শুধু এখানে সুবর্ণচর এই 2 নং চারবাটা পাওয়া যায় ভুঁইয়াহাট।
ভূঁইয়ারহাট আসলে আপনারা অ্যাভেলেবল পাই যাবেন। একবারে অনেকগুলো ব্যাপারী আছে এখানে, দেখতেছেন আপনারা, একবারে এখান থেকে ওই পর্যন্ত সবাই সিরিয়াল ধরে বসে আছে।
ভাই অতিরিক্ত গরম, এই কারণে আমরা অথবা আমাদের গায়ে জামা খুলে ফেলেছি, অথবা উনি বলতে পারবে যে আমরা জামা গায়ে নাই কেন, অতিরিক্ত গরম লাগতেছে এই কারণে বা হ্যাঁ।
না, গরম গরম অনেক গরম। তো যারা তাজা মাছ খাইতে চান অবশ্যই আপনারা ভূঞারহাট চলে আসবেন। এখানে আসলে বিভিন্ন প্রকার তাজা মাছ পাবেন। আমি আরো দুই একদিন আছি, যদি এর ভিতরে আপনারা আসেন অবশ্যই ফোন দিবেন, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।